Welcome Bagerhat. আর আমি এখন আছি সেই বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। তো চলুন সাথেই থাকুন।
বাংলার বুকে এমন কিছু স্থান আছে যেখানে ইতিহাস শুয়ে আছে নীরবে। এবং আমি আজকে চলে আসলাম বাগেরহাটে ষাট গম্বুজ মসজিদে। তো এখানে আপনার প্রথমে একটি টিকিট কাটতে হবে। তো তিরিশ টাকা দিয়ে আমরা একটা টিকিট কেটে নিলাম এবং ভিতরে এন্ট্রি করলাম। এই টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা। হাঁটতে হাঁটতে চলে আসলাম এবং এখানে যে এন্ট্রি গেটে, তো উনি আমাকে ভিডিও করতে না বলতেছে যে ভাই ভিডিও করা যাবে না। তারপরও আমি ওনার সাথে অনেক তর্ক করে ভিডিও করলাম। বাংলার বুকে এমন কিছু স্থান আছে যেখানে ইতিহাস ছুঁয়ে আছে নীরবে, যেখানে সময় থেমে গেছে কিন্তু স্থাপত্য এখনও কথা বলে। আজ আমরা বাগেরহাটের ঐতিহাসিক স্থান ষাট গম্বুজ মসজিদে চলে আসলাম, যেখানে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে ষাট গম্বুজ মসজিদ, বাংলার মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। আজও মনে করিয়ে দেয় মধ্যযুগের সোনালী অধ্যায়। পনেরো শতকে এই অঞ্চলে এক মহাপুরুষ আসেন, নাম উল্লু খান খানজাহান আলী। তিনি ছিলেন তৎকালীন সুলতান নাসিরউদ্দিন মাহমুদের সেনাপতি ও ধর্মপ্রচারক। বাগেরহাটে এসে তিনি শুধু ইসলাম প্রচার করেননি, গড়ে তুলছেন এক নতুন সভ্যতা, যেখানে ধর্ম, সংস্কৃতি আর স্থাপত্য মিলে গড়ে উঠেছে এক অনন্য নগরী খলিফাবাদ। খানজাহান আলীর হাত ধরেই জন্ম নেয় এই ষাট গম্বুজ মসজিদ, যা পরবর্তী পুরো বাংলার গর্বে পরিণত হয়। ভিতরে পা ফেললেই মনে হয় সময় যেন পিছিয়ে গেল কয়েক শতাব্দীর পিছনে। এই বিশাল ইটের দেওয়ালের ভিতরে লুকিয়ে আছে ইতিহাসের নিঃশব্দ গল্প। ষাট গম্বুজ যেন এক রহস্যময় সৌন্দর্যের জগৎ। আপনারা এর ভিতরে প্রবেশ করার পরে দেখবেন মানে এখানের যে সুন্দর সুন্দর স্ট্রাকচারগুলো তৈরি করছে শতাব্দীর আগে, তাদের কত সূক্ষ্ম পরিকল্পনা ছিল। আপনি এখানে আসলে পর অবাক হয়ে যাবেন। এখানের পরিবেশটা ছিল একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো একটা ময়লা নেই, কোনো কিছু নেই, তার অসাধারণ, ঠিক আছে।
এখানে আসলে পর আপনার মন ভালো হয়ে যাবে। পুরনো পুরনো ইতিহাসগুলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে ম্যাপ আছে। এখানে ম্যাপের ভিতরে যেখানে এর ভিতরে যা যা আছে এই ম্যাপটা সম্পূর্ণটা দেখানো আছে। তো আমরা এই সুন্দর পরিবেশে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, জোস। ষাট গম্বুজ মসজিদের ভেতরে প্রবেশ করলাম। দেখুন এখানের যে সুন্দর এবং তখনকার আধুনিকতার ছোঁয়া ছিল না, তারপরও তাদের নকশা ডিজাইনগুলো এত সুন্দর ছিল। আর এটা একটা ঐতিহাসিক স্থাপনা। ষাট গম্বুজ মসজিদ তৈরি হয় প্রায় চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে। পুরো মসজিদটি নির্মিত হয় ইট, চুন ও চুন সুরকি মিশ্রণে। এখানে দৈর্ঘ্য প্রায় একশো ষাট ফুট, প্রস্থ একশো আট ফুট। মসজিদটির ছাদে মোট সাতাত্তরটি গম্বুজ আছে, এর মধ্যে ষাটটি বড় এবং সত্তরটি ছোট। মসজিদের ভেতরে রয়েছে ষাটটি স্তম্ভ, যা গম্বুজকে ধারণ করে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই ষাট স্তম্ভ থেকে হয়তো এর নাম ষাট গম্বুজ মসজিদ। ভেতরের দেয়ালগুলো মজবুত, দরজা জানলা এমনভাবে তৈরি করেছে যে গরমের দিনে ঠান্ডা বাতাস আর আলো প্রবেশ করে পুরো মসজিদ এক অন্যরকম শান্তি ছড়িয়ে দেয়। চারপাশে সবুজ গাছপালা এবং এখানের প্রতিটি ইট এবং সবকিছু ইতিহাস হয়ে আছে, জীবিত হয়ে আছে। শত বছর আগের এই স্থাপত্যগুলো এখনো অনেক সুন্দর। আর তখনকার এত আধুনিক যুগের ছোঁয়া ছিল না, তারপর এত সুন্দর করে ডিজাইন করে তৈরি করেছে যে দেখুন এখানে আপনারা এই যে দরজা বা জানলাগুলো দেখতেছেন, এখান দিয়ে সুন্দর মতো আলো প্রবেশ করে ভিতরে এবং পুরো মসজিদটাকে ঝকঝকে করে দেয়। ভিতরটা সুন্দর ঠান্ডা এবং মসৃণ একটা শীতল ভাব আসে এখানে। এর পাশেই আছে বয়ে গেছে একটা দিঘি, আর দিঘির পাড়েই হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদটি। এখানে ইতিহাস আজও জীবিত হয়ে আছে। আর এই জীবিত আর এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে আপনাদেরকে আসতে হবে। এমন সুন্দর জায়গা কোথাও পাবেন না। পুরান পুরান ঐতিহাসিক স্থাপনা। তৎকালীন সময়ে এটা শুধু নামাজের জায়গা নয়, এটা ছিল খানজাহান আলীর প্রশাসনিক ও ধর্মীয় কেন্দ্র। এখান থেকে শাসন করতেন পুরো অঞ্চল, মানুষকে শিক্ষা দিতেন এবং সমাজে শান্তি শৃঙ্খলা আনতেন। এখনও প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে ভিড় জমায়। এখানে যে দেখছেন ষাট গম্বুজ মসজিদের পাশে এই বিশাল দিঘিটাকে বলা হয় খানজাহান আলী দিঘি। শত শত বছর আগে মহান সুফি সাধক খানজাহান আলী এই দিঘিটাকে খনন করেছিলেন।
মসজিদের পাশের এলাকার মানুষের পানির চাহিদা মেটায় এই দিঘিটা। এই দিঘিটার পানি নাকি কখনো শুকায় না। বৃষ্টি হোক, খরা বা পানি সবসময় স্বচ্ছ পরিষ্কার থাকে। আজও প্রতিদিন শত শত মানুষ আসে এখানে ইতিহাস জানতে, কেউ বা আসে ছবি তুলতে, আবার কেউ বা এই শান্ত পানির ধারে বসে একটু। পূর্ব পাশে এগারোটি প্রবেশ পথ আছে, যেগুলো দিয়ে একসাথে হাজার হাজার মানুষ প্রবেশ করতে পারে। এমন নিখুঁত স্থাপনা আজও নতুন প্রজন্মকে অবাক করে দেয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে ঐতিহাসিক স্থাপনার তালিকায় অন্তর্ভুক্ত করে। এরপর বাংলাদেশ সরকার এর সংরক্ষণে নানা উদ্যোগ নেয়। এখন এটি দেশের অন্যতম দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন দেশি বিদেশি পর্যটকের ভিড় লেগেই থাকে। বন্ধুরা, আমি এখন এই যে মসজিদের ভিতর প্রবেশ করব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। দেখুন, এখানে সুন্দর সুন্দর ইটের ধারা তৈরি করা হয়েছে এই মসজিদটি, এবং এই মসজিদটির কালার এখন পর্যন্ত সেম কালার আছে, এটাকে কখনো পরিবর্তন করেনি। আর আজকে যেহেতু শুক্রবার দিন, এখানে আজকে মসজিদের ভিতরে অনেক লোক আছে এবং চারপাশে আজকে অনেক দর্শনার্থীরা আসছেন এখানে। খানজাহান আলীর সময় থেকে এই পর্যন্ত এই গাছটি নীরবে দেখছেন ইতিহাস সব পরিবর্তন। ভিতরে পা রাখতেই মনে হয় সময় যেন পিছিয়ে গেল কয়েক শতাব্দীর পিছনে। এই বিশাল ইটের দেওয়ালের ভেতরে লুকিয়ে আছে ইতিহাসের নিঃশব্দ গল্প। ষাট গম্বুজ মসজিদের ভেতরে যেন এক রহস্যময় সৌন্দর্যের জগৎ। ছাদের প্রতিটি গম্বুজ, স্তম্ভের প্রতিটি খোদাই সবকিছু বলে দেয় তখনকার মানুষের শিল্প আর বিশ্বাস কতটা গভীরে ছিল। এটা শুধু একটা মসজিদ নয়, এটা এক জীবন্ত ইতিহাস। মসজিদের ভেতরের দেয়ালে কারুকার্যে দেখা যায় আরবি ক্যালিগ্রাফি, ফুল ও লতাপাতার নকশা। ভেতরের স্তম্ভগুলো মোটা, গম্বুজের ভার বহন করতে সক্ষম। ছাদে কোনো লোহার রড নেই, তবুও টিকে আছে প্রায় ছয়শো বছর ধরে। মসজিদের উপরে ছাদের ঠিক সাতাত্তরটি গম্বুজ আছে, এর মধ্যে ষাটটি বড় এবং সত্তরটি ছোট। মসজিদের ভেতরে রয়েছে ষাটটি স্তম্ভ, যা গম্বুজকে ধারণ করে রেখেছে শতাব্দীর পর শতাব্দী। এখানে একসাথে হাজারো লোক নামাজ পড়তে পারে। এই মসজিদটা এতটা ধারণ ক্ষমতা আছে। এই মসজিদটার ভিতরে এতটা ঠান্ডা, আর এখানে আলো বাতাস থাকে তো এই জন্য হয়তো বা ঠান্ডা। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আপনাদের দেখাতে চলেছি বাগেরহাটের জাদুঘর। আর এই যে খানজাহান আলীর থেকে শুরু করে এখানে যে পাঁচশো ছয়শো বছর আগের যে কিছু পুরনো জিনিস, এগুলো জাদুঘরে রাখা হয়েছে মিউজিয়ামে। তো আমি এখান থেকে বের হয়ে ঠিক এর একটু সামনে মিউজিয়াম আছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বোচ্চ যতটুকু পারি। আর এখানের যে পরিবেশটা আছে, পরিবেশটা মন মুগ্ধকর পরিবেশ। এমন একটা পরিবেশ খুঁজে পাওয়া মুশকিল এখন সময়ে। এই যে পথটা ধরে আমরা যাব জাদুঘরে, বাগেরহাট মিউজিয়াম। তো চলুন যাওয়া যাক। এখান দিয়ে হাইটে আসতে প্রায় দুই মিনিট লাগে হয়তোবা, কিন্তু আমি ভিডিও করতেছি যে আস্তে আস্তে হাঁটতেছি। এই যে এটা হচ্ছে বাগেরহাট জাদুঘর। আর এই জাদুঘরের ভিতরে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে মনে হয় সম্ভবত ভিডিও করা অ্যালাউ না, যেহেতু জাদুঘর, জাদুঘরে ভিডিও করার পারমিশন দিবে না জানি যতটুকু। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপর আমি চুরি করে এতটুকু ভিডিও করছি, যতটুকু সম্ভব চেষ্টা করব দেখানোর। দেখুন, এটা হচ্ছে জাদুঘরের ভিতরের এক অংশ। তো আমরা এই এটা হচ্ছে কি কি মানে ডিটেলস লেখা আছে। আর এই জাদুঘরে এক নজরে আমি ভিডিও করতে পারছিলাম, এখানে ভিডিও করলে জরিমানা করে। এই দেখুন একটা কুমির, এটা গ্লাস বন্দি করে রাখা আছে, মৃত অবশ্য। অবশেষে আমরা জাদুঘর থেকে বেরিয়ে সামনে এখানে দেখুন কত সুন্দর ওয়েদার, আজকে আবহাওয়াটা কত সুন্দর ছিল, যেখানে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে ষাট গম্বুজ মসজিদ, বাংলার মুসলিম স্থাপনার মধ্যে অন্যতম নিদর্শন এটি।
আমরা অবশেষে চলে আসলাম।
একদম ঠিকই আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, দেখুন কত সুন্দর ভিউ। তো আমি এখন ষাট গম্বুজ মসজিদ থেকে এখানে সিংহের মসজিদ আছে।
একটু একটু যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গাইর মসজিদ। এটা ষাট গম্বুজ মসজিদের ঠিক অপোজিটে অবস্থিত এবং এই মসজিদটা অনেক সুন্দর, ভিতরের স্ট্রাকচার এবং এই যে ইট, সুরকি পাথর এবং চুনা পাথর দিয়ে এগুলো তৈরি করা হয়েছে সেই।
সেই ছয়শো বছর আগে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করা হয়। বাগেরহাট গেলে এই মসজিদ না দেখলে ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যায়। চারপাশে সবুজ ঘাস, মাঠ, মসজিদের পাশে শান্ত পরিবেশ, আকাশে ভেসে থাকা পাখির ডাক, সব মিলে এই স্থান বাহিরের এক আশ্চর্য জগৎ। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি? আশা করি সবাই কমেন্টে জানাবেন এবং এর দ্বিতীয় পার্ট, মাজার শরীফের দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আবার দিব ইনশাল্লাহ।